Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজ সানডে, তো সানডেতে একটু তোমরা তো সবাই জানো একটু লেট করে ঘুম থেকে উঠি। তো ঘুম থেকে উঠে রাতেবেলা সিমই রান্না করে রেখেছিলাম, তো ওইটাই বাবুকে দিলাম একটু খেতে আর আমি একটু খেয়ে নিলাম। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর ছেলেটা সিমইটা এলোমেলো করে খেয়ে নেয়, তো ওকে ব্রেকফাস্ট দেওয়ার পরে ওকে পড়াতে বসিয়ে দিলাম। আর এদিকে ওর পাপা চিকেনটা নিয়ে, চিকেন না সরি, প্রত্যেকবার চিকেন নিয়ে এসে তো এবার মাটন নিয়ে এসছে, 1 কিলো মাটন। তো সেই মাটন রান্না করব। তো তার জন্য পেঁয়াজ, রসুন, আদা, গোটা জিরে, কাঁচা লঙ্কা সব কিছু দেবো। সব কিছু রেডি করে রেখেছি, মশলাগুলো তৈরি করব। তো আমি কীভাবে মাটন রান্না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সবাই সঙ্গে থাকো বন্ধুরা, আর পাশে থাকো আর দেখতে থাকো। আর এই দেখো মাংসটাকে ভালো করে ধুয়ে রেখেছি গামলায়। তারপরে 5 চামচের মতো আমি টক দই দিয়েছি, ঘরে বানানো পাতানো যেহেতু টক দই, অতটা টক নেই, তার জন্য একটু বেশি করে দিয়েছি। কারণ টক দই দিলে খেয়ে মানে মাংসটা বেশ সফট হয়। আর আমি না মাটনটাকে প্রেশার কুকারে দেবো না, প্রেশার কুকার ছাড়াই এমনি নর্মাল কড়াইতে রান্না করব, আর খুব সুন্দর হবে, সফট হবে খুব, দেখবে। তো দেখতে থাকো তোমরা, স্কিপ করো না কেউ। আর এই দেখো তারপরে যে মিক্সিতে গ্রাইন্ড করা যে মশলাটা ওইটাও দিয়ে দেবো, দিয়ে এই চামচটাতে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে একটুখানি লবণ দেবো যতটা পরিমাণ দরকার হবে, কারণ কি যদি আমি হাত দিয়ে মিক্সটা করি, মাংসটা ম্যাগনেট করি, তাহলে হয়তো আমার হাত জ্বলবে, ওই কারণে আমি চামচ দিয়ে করে নিচ্ছি বড়। তারপরে হলুদ লবণ দিয়ে আর একটু ভালো করে মেখে নেব, আর একটু সর্ষের তেলও দেবো। আর কেটে রাখা যে পেঁয়াজগুলো, 4-5টা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো এর সঙ্গে দিয়ে দেবো। কারণ এর সঙ্গে দিয়ে দিলে এইভাবেই মশলা কষানো হয়ে যাবে, পেঁয়াজটা আর এক্সট্রা ভাজতে হবে না। তো দেখো বন্ধুরা মশলাটা ম্যাগনেট করে কীভাবে মাংসটা রেখে দিয়েছি, এইভাবে আমি আধা ঘন্টা রেখে দেবো। আর এইদিকে ভাত তুলে দিয়েছি, আর এইদিকে আর একটা কড়াইতে আলুগুলো ফ্রাই করে নিচ্ছি। ততক্ষণে আমার মাংসটাও ম্যাগনেট করা হয়ে যাবে, মানে অনেক আধা ঘন্টা হয়ে যাবে। তো দেখো আধা ঘন্টা হয়ে গেছে, এবার আমি রান্না শুরু করব। তো কড়াইতে তেল, তেজপাতা আর গোটা জিরে দিয়ে ফোড়ন দিলাম, দিয়ে আর একটা শুকনো লঙ্কা দিলাম ফোড়নে। দেওয়ার পর যখন এটা ভালো করে ফ্রাই করা হবে তখন আমি ম্যাগনেট করা যে মাংস রাখাটা আছে গামলায়, ওই মাংসটার মধ্যে ঢেলে দেবো কড়াইতে। তো তার জন্য একটু ওয়েট করছি যাতে একটুখানি ভালো করে ফ্রাই হয়, যেহেতু গ্যাসটা আমি কম করে দিয়েছি। দিয়ে তারপর ফ্রাই হওয়ার পরে যে মাংসটা ছিল ম্যাগনেট করা মাংসটা আমি এখন একটু একটু করে ঢেলে দেবো। একসঙ্গে দিলে আবার মানে তেল ছিটবে, তো ওই কারণে। তো গ্যাসটা স্লো করে দিয়েছি এই সময়। তো এখন একটু বাড়িয়ে দেবো, কারণ যখন চিকেন মাটনটা দেওয়া হবে না তখন একটু বাড়িয়ে না দিলে গরম হতে টাইম লাগবে। তারপর একবার জল ফুটতে শুরু করলে মাংসটা, তখন আবার গ্যাসটাকে আমি স্লো করে দেবো।
তো দেখো এবার আমি ভালো করে মিশিয়ে নেবো কড়াইতে একটুখানি। আর দেখো অনেকটা ফুটে গেছে। এখন আমি একটুখানি কালার করার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি কালারটা একটু কম আসবে, সেই কারণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর দেখো এবার এইভাবে সব কিছু ভালো করে মিশিয়ে ঢেকে রেখে দেবো অনেকক্ষণ ধরে। আর মাংসটা না যত স্লো করে রান্না হবে না তত খেতেও সুন্দর হবে আর একদম সফট হবে। কেউ বলবে না যে কড়াইতে রান্না করলেও এত সফট হয়। অনেকে প্রেশার কুকারে রান্না করে, কিন্তু আমার হাজব্যান্ড আবার প্রেশার কুকারে রান্না করা পছন্দ করে না। ওর আবার এইভাবে কড়াইতে রান্না করলে বেশ ভালো লাগে। তো তার জন্য আমি এইভাবেই রান্না করছি। তো দেখো অনেকক্ষণ ঢেকে রাখার পর প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। তো মাঝখানে একবার আমি উঁচু করেছিলাম, তো তারপরে উঁচু করেছি, দেখছি দেখো কতটা জল বেরিয়েছে মাংসটা। এবার এই জলটা পুরো মানে শুকিয়ে যাবে, তখন আমার মাংসটা অনেকটা কষানো হবে। তবে যদিও অনেকটা হয়ে গেছে, দেখেও বোঝা যাচ্ছে যে অনেকটা সফট হয়েছে। তো আর একটুখানি সফট করব, তারপরে আমি ঝোল ঢেলে দেবো। আর ভেজে রাখা যে আলুগুলো আছে সেগুলোও দেবো। তো আমি যেভাবে রান্না করছি একবার তোমরাও ট্রাই করে দেখো, দেখো অনেক ভালো লাগবে খেতে। তো দেখো অনেকটা জল শুকিয়েও যাচ্ছে। তো এখন আমি মাংস কষানো মাংস কিছুটা তুলে রাখবো, কারণ ওরা মাংস কষানো খাবে। আর তারপরে ছেলের জন্য আলাদা আলাদা কিছু তুলে রাখবো। তারপরে আলু দিয়ে জল দিয়ে ঢেলে দিয়েছি, দিয়ে আর কিছুক্ষণ জ্বালিয়েছি। দেখো বন্ধুরা কমপ্লিট হয়েছে আমার রান্নাটা। আর উপর দিয়ে আমি 3-4টে এলাচ মাঝখানে কেটে ছড়িয়ে দিয়েছি। এরকম করে ছড়িয়ে দিলে বেশ ভালো লাগে আর খেতেও খুব সুন্দর হয়েছিল যে মাটনটা।
কষ্ট হয়ে গেছে, নিচে ঘোরাফেরা করছিলাম, তো ভাবিকে দেখে, ভাবি ছাদে এলো জামা কাপড় তুলতে, তো ভাবিকে দেখে ভাবলাম তাহলে আমিও ভাবির সঙ্গে একটু ছাদে যাই। অনেক দিন মানে ছাদেও আসা হয় না, সেই বৃষ্টিতে আসা হয়েছিল। তো ভাবিও জামা কাপড় তুলতে এসছে, ওই দেখো। আর এইদিকে তোমাদেরকে যে একটা মেলা দেখিয়েছিলাম মনে আছে? জানি না, যারা যারা দেখেছে তাদের নিশ্চয়ই মনে আছে। তো সেই মেলাটা ওই যে লাইটটা না, মেলার ওই যে এই যে এই যে এই যে লাইটটা, এই যে আমার আঙুলের উপর, এই আঙুলের উপর, এটা হচ্ছে সেই বড় যে নাগরদোলাটা, এটা আমি চড়েছিলাম, এই সেই লাইটটা দেখা যাচ্ছে এখান থেকে। তো ছেলে আর ছেলের বাবা আজকে আবার গিয়েছে। বাবুর প্রতিদিন মানে যাওয়ার একটা বায়না শুরু করে দিয়েছে, মেলায় যাব মেলায় যাব। তো দেখো বন্ধুরা অনেকটা অন্ধকারও হয়ে এসছে, কিন্তু ছাদের থেকে যে পুকুরটা না, পুকুরটা দেখতে খুব সিনারিটা বেশ দেখতে ভাল লাগছে। এই দেখো, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো কি সুন্দর লাগছে বলো, উপরের থেকে বেশ নিচেটা দেখতে বেশ ভালো লাগে।
এই দেখো, আজ আর বৃষ্টিও হয়নি, তাই আকাশটা পরিষ্কারই আছে। তো একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর ভাবি কি করছে, ভাবি গাছগুলোকে এখন মনে হয় দেখবে, ভাবির গাছগুলো কেমন আছে। দেখো কি সুন্দর গাছ লাগিয়েছে ভাবি টবে। আমার আর এনার্জি থাকে না গাছ লাগানোর, আমার খুব ভালো লাগে যদিও। তো এই দেখো অ্যালোভেরা লাগিয়েছে, কি সুন্দর অ্যালোভেরা গাছটা হয়েছে। এটা দেখো পুদিনা পাতা, এই যে এটা পুদিনা, ছোটোগুলো পুদিনা পাতা, পাথরকুচি পাতা, দারুণ লাগছে। আর এটা হচ্ছে কারি পাতা। তো বন্ধুরা ফিরে আসছি আবার একটু পরে, সঙ্গে থাকো, পাশে থাকো। তো সন্ধ্যা সাথে থেকে ঘরে এসে সন্ধ্যা লাগিয়ে দিলাম। তারপরে সন্ধ্যা লাগানোর পরে আমার বা ছেলে এলো, আর বর বললো অফিস থেকে ফোন এসছে, একটু বাইরে যেতে হবে। তো বাইরের জন্য বাইরে অফিসের কাজে যাচ্ছে, কার সঙ্গে দেখা করতে হয়তো। তো আসার পথে এই মাছটা পেলো, তো নিয়ে এলো। তো বিয়ের পরে প্রথমবার এই মাছটা কিনে আনলো, কারণ এই মাছ এখানে পাওয়া যায় না। আমার বাপের বাড়ি নদিয়া জেলার ওইদিকে অনেক পাওয়া যায় এগুলো। তো যাই হোক, আমরা এইগুলোকে ট্যাপা মাছ বলি। তোমরা কী মাছ বলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তবে ম্যাক্সিমাম অনেক লোক এই মাছটা খায় না, কিন্তু আমরা খাই। তো যাই হোক, আমার ছেলেও খায়নি, প্রথমবার দেখলো তো ও খায়নি, ও কেমন যেন লাগছিলো বলছিলো। তো আমার বরের জন্য কিছু মাছ ভেজে দিলাম ছোটো ছোটোগুলো, বাকিগুলো সব ফ্রিজে রেখে দিয়েছি, পরের দিন ঝোল করে দেবো। তো মাছ ভাজা আর পেঁয়াজ ভাজা দিয়ে আমার বরের খাওয়া হয়ে গেল। আর ছেলে আর খায়নি, ছেলের জন্য ভেন্ডি ভাজা করেছিলাম। যেহেতু দুপুরবেলা মাটন খেয়েছে ওই জন্য আর রাতের বেলা এসব আর খেতে দিইনি আমরা। আর আমিও একটু হালকা খাবার খাবো রাতের বেলা। আর এমনি যে কোনো মানুষের রাতের বেলা হালকা খাওয়া উচিত। আমি যখন ওয়েট লস করতাম না, তখন আমি এইগুলো খেতাম। দেখো শসা, পেঁয়াজ, টমেটো আর এই দই দিয়ে রায়তা বানিয়ে। তো এখন আর হয় না, শরীরটা সাথ দিচ্ছে না সেইভাবে। তবে আজ বেশি দুপুরে খাওয়া হলো, তাই রাতের বেলা একটু ব্যালেন্স করার জন্য একটু হালকা খেয়ে নেব, সেই জন্য আমি রায়তা বানাচ্ছি। তো এক বাটি দই দিয়েছি আর টমেটো, পেঁয়াজ আর পেঁয়াজ টমেটো, হ্যাঁ এইটা দিয়েই ভালো করে ছোটো ছোটো করে কেটে এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। আর খেতে খুব সুন্দর হয়। যারা ওয়েট লস করতে চাও তারা রোজ রাতেরবেলা যদি এই রেসিপিটা খাও না, সন্ধ্যা 7টার মধ্যে, তাদের ওয়েট লস হবেই। তো তারপর একটুখানি জিরের গুঁড়ো দিলাম, বাড়িতে বানানো জিরের গুঁড়ো তো এমনিতেই ভালো হজমের জন্য। আর তোমরা চাইলে না এর সঙ্গে তোমরা ড্রাই ফ্রুটসও দিতে পারো। তো আমি সেরকম ড্রাই ফ্রুটস দেবো না, আমি ভেবেছি কিশমিশ আছে, কিশমিশ দেবো, কারণ কাজু বাদাম সকালবেলা আমি ঘুম থেকে উঠে খেয়েছি একবার, তো ওই জন্য কিশমিশ দেবো। আর পামকিন সিড, যেটা আমরা গ্রামের ভাষায় বলি কুমড়োর বীজ, কুমড়োর বীজও কিনে নিতে হয় দেখো বন্ধুরা। তো কুমড়োর বীজ খুবই মেয়েদের পক্ষে তো খুবই ভালো, আরও আয়রন থাকে প্রচুর পরিমাণে।
তো কুমড়োর বীজ আর কি, পামকিন সিড আর একটুখানি কিছু কিশমিশ ধুয়ে এটা দিয়ে ছড়িয়ে দেবো। তো তাহলে একটু মুখে ওটা বাঁধলে বেশ ভালো লাগে। অনেক সময় আমি এটার মধ্যে অ্যাপেলও কেটে দিই, কিন্তু আজ আর অ্যাপেলও কাটবো না। তো ওই পামকিন সিড আর কিশমিশ দিয়ে মিশিয়ে আমি রাতে ডিনারটা করে নেব। আর বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটি যদি কোথাও তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই ভালো থাকো। তো দেখো পামকিন সিডও দিয়ে দিলাম আর কিশমিশগুলোও ধুয়ে দিয়ে দিলাম। খেতে দারুণ লাগে, তোমরা একবার ট্রাই করতে পারো। তো নতুন কোনো বন্ধুরা ভিডিওটা দেখলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা।